হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর একজন প্রিয় নবী। অনেক বছর পর তার ঘরে একটা সন্তান জন্ম নেয়, হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম। তিনি তার সন্তানকে অত্যন্ত ভালোবাসতেন। এক রাতে হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখেন যে তিনি তার প্রিয় ছেলেকে আল্লাহর জন্য কোরবানি করছেন। এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, নবীদের স্বপ্ন ওহী হয়ে থাকেন। তিনি বুঝলেন এটি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। পরের দিন সকালে হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার সন্তান ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে বললেন, বাবা, আমি স্বপ্নে দেখেছি আমি যেন তোমাকে কুরবানি করছি, তুমি বলো তোমার মত কি? সূরা আস-সাফফাত একশো দুই। ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম বিনা দ্বিধায় বললেন, হে বাবা, আপনি যা আদিষ্ট হয়েছে তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এই কথা শুনে হযরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম ছেলেকে নিয়ে গেলেন নির্ধারিত স্থানে। ছেলেকে চোখ বেঁধে ছুরি চালালেন, কিন্তু আল্লাহর হুকুমে ছুরি কাটল না। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সফল হলেন ত্যাগের পরীক্ষায়। সেই মুহূর্তে আসমান থেকে একটি দুম্বা পাঠানো হলো এবং বলা হলো, হে ইব্রাহিম, তুমি স্বপ্ন সত্য প্রমাণ করেছ, আমরা সৎপরায়ণদের এভাবেই পুরস্কৃত করি। সূরা আস-সাফফাত একশো পাঁচ একশো সাত।